আঠাইশ এপ্রিল আমরা প্রতিটা কোর্সের উপরে দুই হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ তারিখ পনেরোশো টাকা ডিসকাউন্ট আর তিরিশ তারিখ হইল কি এক হাজার টাকা ডিসকাউন্ট।
ইংরেজি ভাষা শিক্ষার যাত্রায় বিয়ানীবাজারের শিক্ষার্থীদের অন্যতম পছন্দের গন্তব্য হেক্সাস বিয়ানীবাজার। দুই হাজার আট সাল থেকে যাত্রা শুরু করে বৃহত্তর সিলেটে সুনামের সহিত ইংরেজি ভাষা শিক্ষায় অবদান রাখছে হেক্সাস। প্রতিষ্ঠানটি দেশ সেরা হয়েছেও কয়েকবার।
আমি মানে ভর্তি হয়েছি যে ও কারণেও মানে আমার যাতে ইংরেজি ইংরেজিটা আমি একটু ভালো করতে পারি বা কিভাবে আমার নিজের ডেভেলপ করতে পারি। তো আমি ভর্তি হইয়া মানে স্যার তারা এতটা সহযোগিতা পাইছি, আর আর মানে স্যার তারা এতটা ফ্রেন্ডলি আর আর অতটাও কেয়ার করেন। আমরা ক্লাসও মানে ওয়ান টু ওয়ান যে কাউন্সিলিং যেটা, এটা আর কি খুব গুরুত্ব দেন স্যার তারা।
গত রমজান মাস হেক্সাত অ্যাডমিট হয়েছিলাম, এইচআইসি বাইশ অ্যাডমিট হইয়া এক মাসের কোর্স আছিল। আমি খুব বেশি ভালো ফিডব্যাক পাইছি। কোর্স কোর্স স্যার হল খুব এক্সপার্ট, খুব ভালোভাবে বুঝাইছেন। আর শুধু ক্লাস না, ক্লাস বাদেও আরো বিভিন্ন ধরনের এক্সাম, পার্শিয়াল, পরে মক টেস্টের সুযোগ আছে, যেগুলোর মাধ্যমে নিজের কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে বা কতটুকু আমি স্কোর আনতাম পারবো একটা মাপকাঠি বোঝা যায়। এছাড়াও টেস্ট বাদেও ফ্রি কাউন্সিলিং ব্যবস্থা আছে, যেটা খুব উপকারী।
হেক্সাস হলো এমন একটা প্রতিষ্ঠান যেখানে মানে সব ধরনের ফেসিলিটি পাওয়া যায়।
আর এই জনপ্রিয় প্রতিষ্ঠানের বিয়ানীবাজার শাখায় বৈশাখ উপলক্ষে সোমবার থেকে শুরু হতে যাচ্ছে দারুণ এক লোভনীয় অফার। তিন দিন ব্যাপী বৈশাখী ঝড় অফারে যে কোনো কোর্সে ভর্তি হলেই থাকছে সর্বোচ্চ দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আগামী আঠাইশ এপ্রিল আমরা প্রতিটা কোর্সের উপরে দুই হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ তারিখ পনেরোশো টাকা ডিসকাউন্ট আর তিরিশ তারিখ হইল কি এক হাজার টাকা ডিসকাউন্ট।
স্পোকেন ইংলিশ থেকে শুরু করে I E L T S, I E L T S life skill, I E L T S reading writing, graphics design, basic computer সহ সব কোর্সেই থাকছে এই মূল্য ছাড়।
হেক্সাসের যে ফেসিলিটিসগুলো আছে, যদি কোনো স্টুডেন্ট ঠিকঠাক মতো সবগুলো করে, আমার মনে হয় যে তারা তাদের কাঙ্ক্ষিত স্কোর কিংবা তারা তাদের কাঙ্ক্ষিত গোলে পৌঁছাতে পারবে। আর এইচআইসিইউ যেটা হচ্ছে যে আমাদের প্রত্যেক মাসে একটি ব্যাচ স্টার্ট হয়। আগামী তেরো মে আমাদের কোর্স স্টার্ট হবে।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পরিচালিত হওয়া এই প্রতিষ্ঠানে পার্শিয়াল টেস্ট ও ব্রিটিশ কাউন্সিলের আদলে মক টেস্ট দেওয়া রয়েছে সুযোগ। এছাড়াও দুর্বল শিক্ষার্থীদের জন্য রয়েছে ওয়ান টু ওয়ান কাউন্সিলিং। তাই দেরি না করে আজই লুফে নিন বৈশাখী এই অফার। অফারের জন্য আজই যোগাযোগ করুন হেক্সাস বিয়ানীবাজার শাখায়।